বাংলাদেশের সীমান্ত বাহিনীর হাতে বিএসএফ সদস্য আটক এমন খবর গত কয়েকদিন ধরে ঘুরছে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ভারতের দাবি, জোর করে ওই সদস্যকে ধরে এনে আটকে রেখেছিল বাংলাদেশ। গতকাল এ সংক্রান্ত একটি সংবাদও প্রকাশ করেছিল ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এমনকি একই সাথে এ ঘটনায় বিজিবির কাছে প্রতিবাদপত্র পাঠায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনাকে সীমান্ত নিরাপত্তার গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়ে বিজিবি বরাবর বিএসএফের দেওয়া ওই প্রতিবাদ নোটে এখনও কোনো জবাব দেয়নি বাংলাদেশ। ভারতের দাবি, সীমান্তে টহলরত অবস্থায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে ঢুকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যরা তাকে আটক করে। তবে বিজিবি পূর্বেই জানিয়েছিল, সীমান্তে অবৈধ অনুপ্রবেশ করার ফলেই ওই সদস্যকে আটক করা হয়েছে। গেল মঙ্গলবার বিকেলে বিজিবি বিয়াল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছিলেন। পরে অবশ্য ওই বিএসএফ সদস্যকে ফেরত দিয়েছে বাংলাদেশ। তবে বিএসএফের দেওয়া প্রতিবাদ নোটের জবাব না দেওয়ায় সীমান্তে কিছুটা উত্তেজনা বিরাজ করছে।